আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি মমি যার চোখ আজও খোলা, যেটা দেখে বিজ্ঞানীরাও স্তব্ধ হয়ে গেছে? রহস্যের পাতায় আজকের ভিডিওতে জানবেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় মমির গল্প। এক শিশু যে এখনো যেন ঘুমিয়ে আছে। 1920 সালের কথা, ইতালির পালারমো শহরে ক্যাপুচিন কাটাকম্বস নামের এক গির্জার নিচে আবিষ্কৃত হয় এক অনন্য শিশুর মমি। শিশুটির নাম ছিল Rosalia Lombardo. মাত্র 2 বছর বয়সে নিউমোনিয়ায় মারা যায় সে। কিন্তু মৃত্যুর পর যা ঘটল তা ছিল রীতিমতো অবিশ্বাস্য। রোসালিয়ার মুখ দেখে মনে হয় সে যেন এখনো বেঁচে আছে। চোখ বন্ধ নয়, বরং অনেক সময় ধরা পড়েছে চোখ খোলা। কেউ কেউ বলেছে তার চোখ যেন আস্তে আস্তে খুলে যায় এবং বন্ধ হয়। এমন দৃশ্য ভিডিও ফুটেজেও পর্যন্ত ধরা পড়েছে। এই কারণে তাকে ডাকা হয় sleeping beauty mummy. তাহলে কিভাবে এক রহস্যময় ফর্মুলা ব্যবহার করেছিলেন ডক্টর সালাফিয়া নামের এক দেহ সংরক্ষণবিদ? তিনি এমন এক রাসায়নিক ব্যবহার করেছিলেন যার পুরো সূত্র আজও অজানা। এই ফর্মুলার কারণেই হয়তো এই মমি আজও জীবন্ত বলে মনে হয়। কিন্তু চোখ খুলে তাকানোর রহস্য আজও কেউ পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আপনার মতে এই চোখ খুলে থাকা কোনো কাকতালীয় নাকি কোনো রহস্য বা কোনো ইঙ্গিত?